আজকে গিয়েছিলাম সবার সাথে এক মুঠো হাসি আনতে এবং সবাই মিলে একসাথে ইফতার করতে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Subsina Oni and welcome to my new video. এমন কাজ করার আমার অনেক দিনের শখ ছিল, কিন্তু সাধ্য থাকলেও সাধ্য ছিল না। আর এবার যখন সুযোগটা আমার হাতেই চলে আসলো তখন আমি সুযোগটা আর হাতছাড়া করলাম না। আমি একটা গ্রুপের সাথে মিলে ইফতার বিতরণ করতে চলে গেলাম সবার সাথে। এটা হচ্ছে খুলনা ভ্রমণ পিপাসু বন্ধু মহল থেকে এই গ্রুপের সাথে অ্যাড হয়ে দেন হচ্ছে আমরা সবাই মিলে একসাথে ইফতার বিতরণের মতো একটা ভালো কাজের সাথে সংযুক্ত হলাম। সবার জন্য কিছু করতে পারাটাও কিন্তু অনেক বড় একটা ভাগ্যের ব্যাপার। সাধ্যের মধ্য থেকে সকলের পাশে দাঁড়ানো সবারই উচিত। তারপরে হচ্ছে শিববাড়িতে আমরা সবাই মিলে একসাথে হয়ে এক মুঠো হাসি নিয়ে এসেছি। সবাই মিলে একসাথে কাজ করতে খুবই ভালো লাগে, আর যখন হয় ভালো কাজ তখন তো অনেক ভালো লাগে। সবারই কিছু না কিছু ভালো কাজ করা দরকার এবং সবার এই টাইপের কাজের জন্য উৎসাহিত করা খুবই দরকার। আগেই বলে রাখছি, এখানে যে খাবারগুলো আমরা বিতরণ করেছি এই খাবারগুলো কিন্তু বাইরে থেকে কেনা না, এগুলো হচ্ছে রূপার রান্নাঘরের রূপা আপু, উনি নিজে রান্না করছে এবং খুবই কষ্ট করে উনি রান্না করছে। ওনার জন্য সবাই অনেক অনেক বেশি দোয়া করবে এবং এই মহৎ কাজের সাথে যারা যারা সম্পৃক্ত ছিল সবাই যেন অনেক অনেক ভালো থাকে এবং এরকম করে সারাটা জীবন যেন ভালো কাজের সাথে থাকতে পারে। সবার জন্য অনেক অনেক শুভকামনা। শিববাড়ি ইফতার বিতরণ করতে আসার আগে বড় ভাইয়ারা বুড়ো মৌলবীর দরগা, ওখানে যে মাদ্রাসা এবং এতিমখানা আছে ওখানটায় ইফতার দিয়ে তারপরে হচ্ছে এখানটায় আসছে। গ্রুপের সবাই আমরা সাধ্যমতো চেষ্টা করছি যাতে একদিনের ইফতারটা আমরা তাদের সুন্দরভাবে করাতে পারি। জানি না কতটুকু করতে পারছি তাদের জন্য কিছু, তবে যতটুকু করতে পারছি তার জন্য আলহামদুলিল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, সামনে যেন আমরা আরও বেশি বেশি মানুষের জন্য ইফতারের ব্যবস্থা করতে পারি এবং তাদের সাহায্য সহযোগিতা করতে পারি। তারা একটু ভালো থাকুক, তাদের এক মুঠো হাসির জন্য এতটুকুই কষ্ট। এরপরে আমরা চলে গেলাম সবাই মিলে খুলনা ভার্সিটিতে এবং ওখানে হচ্ছে আমরা সবাই মিলে একসাথে ইফতারি করব, কারণ আজানের টাইমও হয়ে যাচ্ছে প্রায়। আমারও অনেক দিন ভার্সিটিতে আসা হয় না, অনেক দিন পর আমিও খুলনা ভার্সিটিতে আসলাম এবং ভার্সিটিতে আমি আমার লাইফে কখনোই ইফতার করিনি। সবাই শুধু ছবি দেয়, ভিডিও দেয়, এগুলাই আমি দেখছি, কিন্তু আমি নিজে কখনো আসা হয়নি। কারণ হচ্ছে আমি বাইরে খুব একটা ইফতার করিনি কখনোই ফ্যামিলির সাথে ছাড়া, আর ফ্যামিলির সাথে বাসাতে ইফতার করি। তো এবারটা হচ্ছে অন্যরকম আরেকটা এক্সপিরিয়েন্স হবে, সবার সাথে খোলা মাঠের নিচে বসে একসাথে মিলে সবাই ইফতারি করব। আর এই যে হচ্ছে সেই রূপা আপু, রূপা আপু আসলে প্রচণ্ড অসুস্থ হয়ে পড়ছে, কারণ উনি সকাল 6টা থেকে রান্নাবান্না করছে, প্রায় 300 লোকের অ্যারেঞ্জমেন্ট ছিল আজকে। আর তারপরে এই হচ্ছে মাঠ, খুলনা ভার্সিটির এই মাঠে যখন আমি আসলাম তখন আমার কাছে মনে হলো যে অ্যাজ লাইক একটা মিলন মেলা, কেমন জানি আমার কাছে প্রচণ্ড আনন্দঘন একটা মুহূর্ত মনে হচ্ছিল।
এবং ঈদ ঈদ একটা ফিল আসতেছিল, এত মানুষ এখানটায়। এবং সবাই, অধিকাংশ সবাই হচ্ছে ভার্সিটির স্টুডেন্ট এবং ভার্সিটির বাইরেরও কিছু আছে এবং সবাই এখানে হচ্ছে ইফতার করার জন্যই আসছে। আর আমরা অলরেডি সুন্দর করে বসে পড়ছি। আমি আমার লাইফে ফার্স্ট আজকে এত মানুষ একসাথে বসে ইফতার করতেছি। এর আগে কখনো আমি এইভাবে করে এত মানুষ একসাথে খোলা আকাশের নিচে ইফতার করার সৌভাগ্যটা হয়নি এবং এই এক্সপিরিয়েন্সটাও আমার কখনো হয়নি। এটা আমার কাছে ফার্স্ট এবং আমার কাছে খুবই ভালো লাগছে। এবং ইফতারির টাইমও হয়ে গেছে প্রায়। আর এটা ছিল আমাদের ইফতারিতে এবং আমরা আজকে সবার জন্য ইফতারির যে আয়োজনটা করছিলাম তাতে যে খাবার ছিল আমরা সেম একই খাবার দিয়েই হচ্ছে ইফতারি করছি। আর ইফতারি করা আমাদের শেষ হয়ে গেছে। ইফতারির পর পুরা ভার্সিটিটা একটা অন্যরকম রূপে চলে গেছে। আর এখন আমরা সবাই মিলে যাব বৃদ্ধাশ্রমে এবং নেক্সট ভিডিও আসতেছে বৃদ্ধাশ্রমে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওর জন্য অবশ্যই ওয়েট করবেন।